হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার আজ আমি একটা নতুন ব্লগ করছি, তোমরা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে একটু আগিয়ে দাও। আমার ভিডিও অনেক কষ্ট হয় করতে, এত সংসারে কাজ করি, তারপরে আবার ভিডিও করি, কিন্তু আমি এগোতে পারছি না। তোমরা আমাকে সাহায্য না করলে আমি এগোতে পারবো না। প্লিজ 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 তোমরা আমাকে একটু সাহায্য করো। তো এবার চলো, আমি সকাল থেকে আজকে কি কি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। আজ সকালে ঘুম থেকে উঠেই কাজ, ট্যাপের জল ধরা প্রথমে, কারণ জল চলে যাবে 1 ঘন্টা পরে। তারপরে রান্নাঘরটা খুব নোংরা হয়েছিল, তাই রান্নাঘরটা ঝাড়লাম। দেখো রান্নাঘরটা ঝেড়ে পরিষ্কার করলাম, ঝেড়ে ধুয়ে সব পরিষ্কার করলাম। দিয়ে এই যে ঝাঁকাগুলো খুব নোংরা হয়ে গেছিল, তাই ঝাঁকাগুলো পরিষ্কার করলাম। হ্যাঁ, ঝাঁকাগুলো এবার টাঙিয়ে দিব, কারণ কোটোগুলো কাল থেকে নিচেই পড়ে আছে, বাসন টাসন সবই নিচে পড়ে আছে। একটা ঝাঁকায় বাসন রাখি, একটা ঝাঁকায় কোটো রাখি। তা আগে ঝাঁকাগুলো টাঙিয়ে কোটোগুলো রাখবো, তারপর আর একটা ঝাঁকা টাঙিয়ে বাসনগুলো গেঁথে রাখবো। হ্যাঁ, ছোট ঘর তো খুব অসুবিধা হয়। তারপরে এবার রান্না বসাবো। ছেলেকে খাওয়াতে আছে। রান্নাঘরের সব গুছিয়ে রাখা হলো, দুধ গরম করা হলো, ছেলেকে খাওয়া হলো, এবার পুজো করা হলো, এবার ভাত বসাবো। এবার ভাত বসাবো, তাড়াতাড়ি করে ভাতটা রান্না করে আমি আবার ব্যাংকে যাব। আমার এক গোষ্ঠীর লোন আছে তো আমি হেড, আমাকে দিতে যেতে হয়। হ্যাঁ, তো ব্যাংকে যাব লোন দিতে। তো আজকে এত রোদ পড়েছে, যেমন রোদ তেমন গরম, কি করে যে যাব, কিন্তু আমাকে যেতেই হবে। হ্যাঁ, আমার ছেলেটা খেলছে, ওকে বলছি যে যাস না, ঘরে থাক, তো আমার সাথে যাওয়ার জন্য ব্যস্ত। এখন যাবে, শুনবে না, যে খেলছি তো ঘরেই খেল, খেলবে না। ভাত হয়ে গেল, এবার খেতে দিয়ে দিলাম। আজকে ডাল আর আলু পোস্ত করেছি। আমাদের মাসের শেষ তো, পরের দোকানে মাস মাইনে কাজ করে, আমাদের মাসের শেষে খুব অসুবিধা হয়, তাই জন্যে ভাত আর ডাল আর আলু পোস্ত আমার খেতে।
আমার বাড়ির সমস্ত কাজ হয়ে গেল, এখন আমি ব্যাংকে যাচ্ছি, তার জন্য আমার শাড়ি টাড়ি পরা হয়ে গেল, ব্যাগ গোছানো হয়ে গেল, এখন যাব। এই ছোটো ছেলেটাকে যেতে বারণ করছি, তবুও যাবে এত রোদ গরমে, কিন্তু আমাকে যেতেই হবে, কারণ মাসের শেষ হয়ে গেল তো, ব্যাংকের টাকা জমা দিতেই যেতে হবে, লোনের টাকা তো। বড় ছেলেটা বসে বসে মোবাইল দেখছে, তাই ওকে বলে গেলাম যে তুই স্নান করে তুইও খেয়ে নিবি। একটা জলের বোতল নিয়ে এলি, কারণ খুব ভীষণ রোদ গরম, আর বাচ্চা ছেলে সঙ্গে যাচ্ছে, তার জন্য একটা জলের বোতল নিয়ে এলাম। ব্যাংকের পাশে একটা রাধা গোবিন্দ মন্দির আছে, গরম তো ভীষণ, ওইখানে ঠান্ডা হাওয়া, তাই ওখানে একটু বসে আছি আর রুমা দিদি ভাইয়ের কথা মনে করছি। রুমা দিদি ভাই, তুমি তো আমাকে বাড়ির ঠিকানা বলোনি, তাই তোমার নাম করছি। তুমি যেখানেই থাকো ভালো থেকো। তুমি আমাকে প্রতিটা ভিডিওতে কমেন্ট করো, আবারও কমেন্ট করো, আমার এভাবেই তুমি আমার পাশে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি।